অনেক দিন পরে এক বস্তা শপিং করার জন্য চলে গিয়েছিলাম এমন একটি জায়গায় যেখানে গিয়ে আমি তো পুরাই একদমই চমক খেয়ে গিয়েছি। তো চমকে যাওয়ার কারণ হচ্ছে গিয়েছিলাম পাইকারি মার্কেটে, আর পাইকারি মার্কেটে গিয়ে এত এত জিনিস পাইকারিতে এক বস্তা ভর্তি করে নিয়ে আসছিলাম। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে কিন্তু মনটা আমার অনেক খুশি। আজকে আমি এক বস্তা কসমেটিক্স কিনবো, সেই জন্য চলে আসছিলাম একটি পাইকারি দোকানে। আর পাইকারি মার্কেট থেকে যদি যদি আপনারা এরকম কসমেটিক্স আইটেম নিতে চান তাহলে কিন্তু আপনারা খুবই কম দামে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো সেই জন্য কিন্তু আমি চলে গিয়েছিলাম। আর দামগুলা কিন্তু মোটামুটি ভালোই রিজনেবলের মধ্যেই ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে এত কম দামে আসলে এত এত জিনিস দেখে। তো আমি আসলে চিন্তা করতেছিলাম কোনটা রেখে কোনটা নেই, এত এত সুন্দর সুন্দর জিনিস আসলে কি আর বলবো। আর প্রত্যেকটা কিন্তু কালেকশনই ছিল অনেকটা দেখার মতো। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, তো গলার একদম হার থেকে শুরু করে মানে সব কিছুই অনেক কম দামে পাওয়া যায়। তো আমি কিন্তু দেখতেছিলাম প্রত্যেকটা জিনিসই কোনটা নেওয়া যায়। আর এইসব জিনিসই কিন্তু বড় বড় শপিং মলেই অনেক দাম দিয়ে বিক্রি করা হয়। আর এটা যেহেতু পাইকারি, এখান থেকে আসলে পাইকারি সেল দেওয়া হয়। এখান থেকে আপনারা যারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। দেখেন চুড়ির কালেকশনগুলো বেশ সুন্দর ছিল। আমার কাছে প্রত্যেকটা জিনিস এতই ভালো লাগছে কি আর বলবো, মনে হয় কোনটা রেখে কোনটা নেই। আর দামও ছিল মোটামুটি খুবই কম দামের মধ্যে। দেখতে পাচ্ছেন কানের দুলগুলো কত সুন্দর, আমার কাছে প্রত্যেকটা কানের দুলই কিন্তু অনেক ভালো লাগছে। আর হাতের চুড়িগুলো এত সুন্দর সুন্দর কালারফুল, আর গোল্ডেন কালারের চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কানের দুল। তো এসব দেখে বোঝার উপায় নাই যে এটা কি গোল্ডেন, সত্যিকারের গোল্ডেন না কি ডুপ্লিকেট। তো আমার কাছে আসলে প্রত্যেকটা জিনিসই দেখে খুবই ভালো লাগতেছিল আর মনে হচ্ছিল যে প্রত্যেকটা জিনিসই নিয়ে নেই। কিন্তু এখানে কিন্তু আপনি এক পিস নেওয়াটা একটু টাফ, এখানে মানে একটু বেশি করে নেওয়া যায় আর কি, নিতে বলে ভাইয়ারা। তবে আপনি চাইলে এক একটা জিনিস নিতে পারবেন, তবে দামটা একটু তুলনামূলক বেশি লাগবে আর কি। তো যারা যারা এখান থেকে আপনারা জিনিস নিয়ে পাইকারি সেল দিতে পারবেন তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। পাইকারি খুচরা দুইটাই কিন্তু এখান থেকে ওনারা সেল দেয়। তো আমি কিন্তু দেখেন এখানে টিপও দেখতেছিলাম, টিপের পাতাগুলোর দামও কিন্তু একদমই কম ছিল। তো আমি ভাবতেছিলাম যে সবগুলাই নিয়ে নেই, তো ভাইয়া হাসতেছিল আমার সাথে। তো আপনারা যারা যারা এরকম জায়গায় আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের গাজীপুরের চকবাজারের তানজিয়া টাওয়ারে। তো এখানে কিন্তু আপনারা সবই পাবেন, কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের খেলনা আইটেম সবই পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু বাচ্চাদের খেলনারও দোকান আছে, তো আমি এটাও কিন্তু দেখতেছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, আসলে ঘুরতে সবারই ভালো লাগে আর কেনাকাটা করতে তো আরও বেশি ভালো লাগে। তো যা দেখি সবই ভালো লাগে, সবই কিনতে মনে চায়। তো আমি কিন্তু আমার কসমেটিক্স কেনা শেষ। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনাগুলো একটু দেখিয়ে দিতেছি আপনাদেরকে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি শেষ করলাম, আল্লাহ হাফেজ।